আসসালামু আলাইকুম, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি মনে ভিডিওর কোনো অংশে ভুল ত্রুটি হয়েছে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি মাত্র 1000 টাকার মধ্যে আপনাদের জন্য একটা নিয়ে এসেছি খুব সুন্দর মেকআপ কম্বো, যেটা একদম আপনারা একটা ফুল পার্টি মেকআপ করতে পারবেন, ব্রাইডাল লুক দিতে পারবেন, সেমি ব্রাইডাল লুক দিতে পারবেন বা যে কোনো লুক দিতে পারবেন। এটা যেহেতু সামনে ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা একটা ফুল সেট মেকআপ কম্বো নিয়ে এসেছি। এখন চলুন দেখা যাক মেকআপ কম্বোতে কি কি থাকবে। তো প্রথমেই মেকআপ কম্বোতে থাকবে একটা 350 ফাউন্ডেশন। এটা কিন্তু খুব সুন্দর ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, যেটা হচ্ছে ম্যাট প্রো প্লাস, যেটা অল টাইপ স্কিনের জন্য, নর্মাল টু অয়েলি স্কিন সব স্কিনে। এটা হচ্ছে রোমান্টিক স্টার ফিটমি এর। এই যে দেখেন প্রোডাক্টটা কিন্তু খুব ভালো হবে, যেহেতু শেডটা ব্রাইট, সো সব টাইপের স্কিনে ইউজ করতে পারবে এবং প্রত্যেকটা সব টাইপের স্কিনে কিন্তু হচ্ছে গ্লো দেবে। তো সোয়াচ করে আর দেখালাম না, আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে জিনিসটা কত ভালো হবে। এখন দেখাবো ইনফিনিটেবলের একটা প্রাইমার, যেটা <clears throat> romantic স্টারের বা হচ্ছে ফিটমির অনলি টাচ, যেটা খুব ভালো হবে। প্রাইমার ছাড়া তো কোনো মেকআপ হচ্ছে আপনার সঠিকভাবে বসবে না, তো প্রাইমার একটা মাস্ট রেখেছি। আর এখানে রেখেছি ফিটমির একটা সেটিং স্প্রে, যেটা 24 আওয়ার্স আপনার ফেসটাকে একদম সুন্দর একটা ভালো লুক দিয়ে রাখবে। আর এখানে রেখেছি একটা ভালো কনসিলার, ইললেগাল প্রোয়ের কনসিলার, যেটা আপনার চোখের নিচে কালো দাগ বা হচ্ছে ফেসে কোনো জায়গায় কালো দাগ থাকলে সেই ডার্ক দাগ বা হচ্ছে ডার্ক সার্কেল টাইপের জিনিসগুলো রিমুভ করতে সাহায্য করবে। এটা ওই ডার্ক জায়গাগুলোতে দিলে দেখা যাবে যে মেকআপটা খুব সুন্দরভাবে ডার্ক জায়গাগুলো ঢেকে যাচ্ছে বা কভারেজ করছে। আর এখানে রেখেছি হচ্ছে একটা ফেস পাউডার। তো এই যে দেখেন বিবি গ্লোর একটা ফেস পাউডার, যে ফেস পাউডারটা কিন্তু হচ্ছে ডে নাইট দুটোতেই ইউজ করতে পারবেন এবং এটা হাইলাইটার উইথ হাইলাইটার, যেটা দিলে ফেস এমনি হাইলাইট করবে, এক্সট্রা করে আপনার ফেসে কোনো হাইলাইটার ইউজ করতে হবে না। এটা হচ্ছে বিবি গ্লোর একটা ফেস পাউডার। এই যে বিবি গ্লোর নিচের পার্ট, এটা হচ্ছে নাইটের পার্ট, নাইট ভার্সন। তো এই যে ফেস পাউডার। আর এখানে রেখেছি হচ্ছে ফিটমি এর আইলাইনার, একটা আইলাইনার আর হচ্ছে একটা মাস্কারা। তো এই দুইটা মাস্কারাটা আমি একটু সোয়াচ করে দেখাই দিব, এটা কিন্তু খুব ফুল ভলিউম দিবে মাস্কারাটা। এই যে মাস্কারাটা কিন্তু আমি একটু এই যে খুলে দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে এটা ফুল ভলিউম দিবে।
এই যে দেখেন, এটা হচ্ছে একদম ফুল ভলিউম দিবে। এটা দেখেন ব্রাশটা কিন্তু অনেক ভলিউম মালা, একটু কাছ থেকে দেখাই দিই, অনেক মোটা একটা ব্রাশ। আর আমি এখানে হালকা একটু সোয়াচ করেছি, দেখেন পাপড়িগুলো বড় বড় হয়ে গিয়েছে। তো মাস্কারাটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ডের মাস্কারা হবে, ফিটের মাস্কারা কিন্তু বেস্ট একটা মাস্কারা। আর আইলাইনারটাও আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর লাস্টে যেটা থাকছে, লাস্টে থাকছে হচ্ছে একটা শ্যাডো প্ল্যাটার। এখানে কিন্তু 18 কালারের শ্যাডো অ্যাভেলেবেল আছে। দেখেন হালকা পিঙ্কের মধ্যে, খয়েরি কালারের মধ্যে, শিমারি, হালকা কালার, এখানে গোলাপি, হলুদ, সব রকমের কালার এখানে অ্যাভেলেবেল আছে। 18টা কালার সুন্দরভাবে এখানে অ্যাভেলেবেল আছে, যেটা দিয়ে আপনারা পার্টি লুক বলেন, ব্রাইডাল লুক বলেন, সেমি ব্রাইডাল লুক বলেন, সব কিছু কমপ্লিট করতে পারবেন। টোটাল এই কম্বোটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। টোটাল এই কম্বোটার প্রাইস পড়বে মাত্র মাত্র 1000 টাকা। এখনই যারা নিতে চান তারা এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, আমি আমার কমেন্ট বক্সে পিন করে একটা লিঙ্ক দিয়ে রাখবো, পিন পোস্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো। অর্ডার করতে চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডেড এবং কোয়ালিটিফুল হবে, পারচেস করতে পারেন একদম নিঃসন্দেহে। যেহেতু আমি এর আগে কিছু ক্রিম আপনাদের এখান থেকে ইউজ করেছি, প্রত্যেকটার গুড রিভিউ এসেছে, ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। তো আবার দেখা দিচ্ছি কী কী পাবেন। একটা ফাউন্ডেশন, একটা প্রাইমার, একটা সেটিং স্প্রে, একটা কনসিলার, একটা আইলাইনার, একটা মাস্কারা, একটা লিপস্টিক, একটা ফেস পাউডার, একটা 18 কালারের শ্যাডো প্ল্যাটার হুডা বিউটির, এবং প্রত্যেকটা শ্যাডো প্ল্যাটার প্রত্যেকটা কালার খুব সুন্দরভাবে অ্যাভেলেবেল আছে। আর লিপস্টিক দেখেন, লিপস্টিকটা একটা খুব সুন্দর চকলেট টাইপের, একটা ডার্ক খয়েরি টাইপের একটা কালার। এখানে কালারটা এত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু লিপস্টিকটা খুব সুন্দর কালার। তো যারা নিতে চান তারা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন। যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে ফেলেন। আর ডেলিভারি সিস্টেমটা বলি, সারা বাংলাদেশে full cash on home delivery system থাকবে। তো অর্ডার করার সাথে সাথে ইনশাল্লাহ কনফার্ম করে দেওয়া হবে। আর খুব বেশি মানুষের অর্ডার নিতে পারবো না, আর 3 থেকে 4 সেট অ্যাভেলেবেল আছে। তো এই 3-4 সেট আমি আমার ইউটিউবে যে আপুগুলো আমার ভিডিও দেখে তাদের জন্য রেখে দিয়েছি, তো দ্রুত নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট টাইমে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।